তারেক ব্রহ্ম মহা যজ্ঞানুষ্ঠান, আজকের যে কীর্তন অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এবং হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্ট সেক্রেটারি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের প্রোগ্রাম কেমন চলছে? ঠিকঠাক মতো হচ্ছে? আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, আপনারা খুশি আছেন তো? বলতে বলতেছেন? আসলে আমরা জননেতা তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার, বাংলাদেশ সবার। আমরা সেই মর্মে বিশ্বাসী, হিন্দু মুসলিম আমরা সবাই ভাই ভাই। আপনাদের প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা আপনাদের পরিপূরক হয়ে পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা অতীতে এত সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে বিগত সতেরো বছরে এইভাবে আপনার অনুষ্ঠান পালন করতে পেরেছেন? আপনাদের মনের স্বতঃস্ফূর্ততা প্রকাশ করতে পেরেছেন? এখন আপনারা পারছেন না? জননেতা তারেক রহমানের নেতৃত্বে যেই খুনি হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আপনাদের জন্য যে স্বাধীন বাংলাদেশ, আমি আড়াই হাজারের সন্তান হিসাবে আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, জননেতা তারেক রহমানের সেই ওয়ার্ডের ওয়ার্ডকে আমরা মেনে ধারণ করে আমরা সবাই একসাথে মিলেমিশে চলবো। সবাই কিন্তু একসাথে মিলেমিশে চলতে হবে, ঠিক আছে? আর আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা সুন্দর কীর্তন অনুষ্ঠান আয়োজন করেছেন, আমি আয়োজকদের সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মধ্যে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করবেন, জননেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন। এই গণতান্ত্রিক আন্দোলনে জননেতা তারেক রহমানের নেতৃত্বে এই সতেরো বছরে যে সকল নেতাকর্মী সহ ভাই বোনেরা শহীদ হয়েছেন আন্দোলন করতে গিয়ে এই গণতান্ত্রিক যুদ্ধে, তাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাদের জান্নাতুল ফেরদৌস দান করেন। তারেক রহমানের জন্য দোয়া করবেন। জননেতা তারেক রহমান যেভাবে বিচক্ষণভাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, যে বিচক্ষণ নেতৃত্বের মাধ্যমে খুনি হাসিনার পতন ঘটিয়েছেন, সেই নেতৃত্ব আপনাদের আমাদের মধ্যে যাতে অলওয়েজ অবিচল থাকে এবং দেশ এবং জননেতা তারেক রহমানের নেতৃত্বে একটি সুন্দর সোনার বাংলাদেশ গঠিত হবে, যে সোনার বাংলাদেশের স্বপ্ন দেখছেন জননেতা তারেক রহমান। সেই বাংলাদেশে আপনারা সবাই সেই বাংলাদেশ গড়ার কারিগর হিসাবে সবাই তারেক রহমানের সাথে থাকবেন তো? সবাই ভালো থাকবেন। জননেতা তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছে, আপনারা দেখেছেন। কোন প্রকার ষড়যন্ত্র করে চলবে না। কিন্তু আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এটা আপনাদের আমাদের সবার দাবি আমার মনে হচ্ছে, বলতে চাই আপনারা সবাই গণতান্ত্রিক সরকার চান না? অচিরেই নির্বাচনের রূপরেখা ঘোষণা করেন এবং অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি গণতান্ত্রিক নির্বাচনের ব্যবস্থা করেন, যে নির্বাচনে যে যে যার যার ভোট দিয়ে নিজের মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করতে পারবে, যেটি হবে গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার। আপনারা অচিরেই তার ব্যবস্থা করেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এটা আপনাদেরও তো দাবি নাকি? সবাই ভালো থাকবেন। একটা মন্দিরের কথা বলেছেন, উঠেছেন, আমি কথা দিচ্ছি আপনাদেরকে এই ব্যাপারে পরিপূর্ণ সহযোগিতা করার ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আগামী দিনে আবারও দেখা হবে। সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আপনাদের আমাদের হৃদয়ের নেতা, প্রাণের নেতা, জননেতা তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। Thank you.